হামিদ মোহাম্মদ মুস্তফা কি ওয়াস্তে মাবুদ, তুমি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায় গো, না কোন মুমিনের কলবে লুকায়া রইছ গো আল্লাহ। আমরা কতিপয় নাকান্দা গোলাম আজকে এই মুরাদনগর থানার অন্তর্গত খোশঘর চৌচালা পাড়া মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ মাকবুলিয়া মাদ্রাসা ও এতিমখানার মাহফিলে আখিরি মুনাজাতে দুইটা হাত বাড়াইয়া দিছি গো আল্লাহ। জানি না গো কোন ভাই বাবার জন্য জানি রে আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হইয়া গেছে রে আল্লাহ। হে আমার খোশঘরের বাবাজিরা গো, জানি না রে ভাই কার জন্য জানি রে, আশেপাশে বাজারে দর্জি দোকানে সাদা মার্কিন কাপড় উপস্থিত হইয়া রইছে। জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে, সাড়ে তিন হাত কবরের মাটি খালি লাফালাফি করে। হে আমার অন্দর মহলে পর্দানি সীমা বোনেরা গো, ইগো মা, আমরা সাথে দুইটা হাত বাড়াইয়া দাও না গো মা। জানি না গো মা কার জন্য জানি গো, এই বাঁশমুড়ার বাঁশগুলা বাঁকা লাল লাল হইয়া রইছে। জানি না গো মা কোন মা বোনের জন্য জানি গো, জীবনের শেষ মাহফিল হইয়া যাইতেছে গো মা। জানি না গো মা কোন মা বোনের জন্য জানি গো, আজকার এই মোনাজাতটা জীবনের শেষ মোনাজাত হইয়া গেছে। আল্লাহ আল্লাহ, আমরা যারা হাত বাড়াইয়া দিছি গো আল্লাহ, আমার অন্ধকার আব্বা নাই, অনেকের আম্মা নাই রে আল্লাহ। যারা মা হারা বাপ হারা এতিম হইয়া গেছে গো, আজকে মাহফিলের হাদিয়া আমরার আব্বা মার কবরে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ আলহাজ হযরত মাওলানা গোলাম মাওলা সুন্নাল কাদরি সাহেব আল্লাহ এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, আয় আল্লাহ ওনার আব্বা আম্মার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আব্বার কবরটারে জান্নাত বানায়া দাও, আম্মার কবরটারে আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ কইরা দাও। ও আল্লাহ, মাইকের আওয়াজ যতটুকু যাইতেছে অত্র এলাকায় যত কবর আছে সমস্ত কবরের আযাব গজব তুমি মাফ কইরা দাও।
ওই আমার আল্লাহ, আল্লাহ আমরার দোয়া কবুল করছনি আল্লাহ। ওই আমার আল্লাহ, আল্লাহ আজকের মাহফিল কবুল হইছে নি। আরে ডাকলে কি জোরায় গো প্রাণ, আরে জপলে কি ঠান্ডা হয় মন, ওই না দেখলে দুই নয়নে গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। আল্লাহ তোমার মন্তব্য হইতে আমরা রে করিলা সিজন, ওই আমরার কাছে কি দন আছে গো আল্লাহ, ওই রাখতাম তোমার মন রে আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। আল্লাহ আখিরি ফরিয়াদ, জানি না কোন দিন জানি মৃত্যুর ডাক পড়া যায়, কোন দিন জানি মালাকুল মউত সামনে হাজির হইয়া যায়। ওই মরণের বিছনায় শোয়ার আগে আগে আমার দয়াল নবীর দিদার একবার দেখায়া দাও আল্লাহ। এই বেহেশতের বাগান সাজাইতে যাইয়া, মসজিদ বানাইতে যাইয়া, আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, টাকা পয়সা দিয়া যারা বিভিন্নভাবে সহযোগিতার জন্য আল্লাহ প্রস্তাবিত করেছে, আল্লাহ সকলের দানগুলি কবুল কইরা নাও। আল্লাহ প্রত্যেকের দান দেওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ যারা অসুস্থ আছে সবাইরে সুস্থ করিয়া দাও। আল্লাহ সকলের বিমারগুলি সাফায় আজলা কামেলা করিয়া দাও। আল্লাহ যারা অভাবে আছে অভাবগুলি মোচন করিয়া দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণগুলি পরিশোধ করার তৌফিক দিয়া দাও। আল্লাহ যে সমস্ত ছেলেরা বিদেশে আছে আল্লাহ কবুল করো। আল্লাহ যারা বিদেশ যাবে তাদেরকেও কবুল করো। আল্লাহ যারা আমিন আমিন বলতেছে আল্লাহ, আল্লাহ সামনেই তো রমজান মাস, আল্লাহ মেহেরবানি করে রমজানের রোজাগুলি রাখার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ সকলের গ্যাস্ট্রিক আলসার যা ব্যারাম আছে, অসুস্থতা আছে, এই মাসে তুমি সমস্ত ব্যারাম দূর কইরা দাও। আল্লাহ রমজানের সিয়াম সাধনার ভিতর দিয়া তোমার নৈকট্য অর্জন করার তৌফিক দিয়া দাও। ওই আমার আল্লাহ, আল্লাহ আমরা রে তুমি মাফ করছনি আল্লাহ, ডাক দাও আল্লাহ।
আরো জোরে বলো আল্লাহ, আরো জোরে আল্লাহ। আল্লাহ তোমার বান্দারা গভীর রাত্রে তোমারে ডাক দিছে রে আল্লাহ, তুমি তোমার বান্দার ডাক পছন্দ করো রে আল্লাহ। কেউ যদি মহাব্বত নিয়ে একবার তোমারে ডাক দেয়, তুমি আল্লাহ বান্দার প্রতি দশটা নজরের সাথে সাথে করো রে আল্লাহ। আল্লাহ যেদিন আজরাইল আসবে রুহ নিতে, জালেম শয়তান পাশে দাঁড়াইয়া যাবে ঈমান নিতে গো আল্লাহ। ওই কঠিন বিপদের টাইমে আয়াতুন নবী জিন্দা নবী নূরের নবীর সামনে রাখিয়া হাবিবে পাকের নূরানি চেহারা মোবারক টুকুন দেখায়া দেখায়া আমাদের সকলের জবানে পড়ায়া দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।